Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো যে সকল শিক্ষার্থীদের আগামীকাল বিজ্ঞান পরীক্ষা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবা যে বিজ্ঞান পরীক্ষার প্রশ্নগুলো ঠিক কেমন হবে এবং কত মার্কের পরীক্ষা হবে এবং প্রশ্নগুলো কি কি থাকছে তোমাদের কালকের পরীক্ষায়। তো চলো আমরা বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে ফিরে যাই। প্রথমে দেখো দেওয়া আছে বার্ষিক পরীক্ষা সপ্তম শ্রেণী বিজ্ঞান। আমাদের পরীক্ষাটা কিন্তু হবে 100 মার্কের, তবে দুইটা পার্টে হবে। প্রথমত হচ্ছে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে। তো এমসিকিউ থাকবে 30টা, এক একটার জন্য 1 মার্ক করে, 30টার জন্য তোমাকে দেওয়া হবে 30 মার্ক। আর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আর সৃজনশীল প্রশ্ন থাকবে। অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করব, তার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আমরা আগে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে আসি, কালকের পরীক্ষায় তোমাদের কোন প্রশ্নগুলো থাকছে। প্রথমে আছে শোষণের সৌরশক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, স্বরযন্ত্রের স্বর সৃষ্টিকারী অংশের নাম কি, পুরোপুরি ভালো হয় না নিচের কোনটি, যক্ষা রোগের কারণ হতে পারে, এখান থেকে তোমাদেরকে সঠিকটা দাগাতে হবে, লালার বর্ণ কিরূপ, পরিপাক নালীর সবচেয়ে দীর্ঘ অংশ কোনটি, আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে কোনটি, লোহিত রক্তকণিকার উৎপত্তি স্থল, লোহাকে বিচুম্বককালে কি উৎপন্ন হয়, নিচের কোনটি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, নবায়নযোগ্য কোন শক্তি উৎপাদন তুলনামূলক সহজলভ্য, কিসের কম্পনের ফলে বেলে আর ঘন্টা বাজে। তারপর এখানে দেওয়া আছে শব্দের কম্পন কানের পর্দাকে কি করে। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। নর্মালি তোমাদের যে কয়টা পরীক্ষা হয়েছে তোমরা কিন্তু বুঝতেই পেরেছো, এমসিকিউ এর দুইটা করে উদ্দীপক থাকছে, সেই দুইটা করে উদ্দীপক থেকে আবার দুইটা করে প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে। তো এখানে দেখা একটা উদ্দীপক দেওয়া আছে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, এখানে প্রভাবক হিসাবে আছে ক্লোরোফিল এবং সূর্যালোক, সেটা উৎপন্ন হচ্ছে গ্লুকোজ এবং অক্সিজেন। তো উদ্দীপকের কোনটি উদ্ভিদ দ্বারা উদ্ভিদ খাদ্য হিসাবে গ্রহণ করে আর উদ্দীপকের প্রক্রিয়ার উদ্ভিদের বাতাস থেকে পায়। এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নটার অ্যান্সার করতে হবে। তারপরে চলো আমরা 16 নম্বর প্রশ্ন কি আছে দেখে আসি। পৃথিবীর কোন দিকে কোনো দিকে কিছুটা চাপা, কোন দিকে কিছুটা চাপা, কোন মাধ্যমে শব্দের বেগ শূন্য, পৃথিবী হতে সবচেয়ে দূরবর্তী গ্রহ কোনটি, পৃথিবীর নিজ অক্ষের ওপর কেন্দ্র করে কত সময়ে একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে, পৃথিবীর সূর্যের চারিদিকে প্রায় 365 দিন 6 ঘন্টা সময় একবার ঘুরে আসে, এই সময়কে কি বলা হয়, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, বায়ুমণ্ডলের কোন স্তরে জীবের জীবনকে প্রভাবিত করার ঘটনা ঘটে, স্বল্প সময়ের জন্য কোনো নির্দিষ্ট স্থানে বায়ুমণ্ডলের অবস্থাকে কি বলে, শ্বসন কি ধরনের শরীরবৃত্ত, জীবদেহের সাইটোপ্লাজম সঞ্চিত থাকে, নিচের কোনটি যান্ত্রিক শক্তি কাজের সাথে সম্পর্কিত কোনটি? বাষ্পীয় ইঞ্জিনের কোন শক্তির রূপান্তর ঘটে? তারপর এখানে আবার একটা আমাদের উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক থেকে কিন্তু আমাদের 29 এবং 30 নম্বর প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই ছিল আমাদের 30টা এমসিকিউ। এই 30টা এমসিকিউ কিন্তু অবশ্যই তোমাদের আগামীকাল পরীক্ষায় আসবে, তার জন্য অবশ্যই এই 30টা প্রশ্ন খুব সুন্দর করে কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করবা। এখন অনেকে হয়তো বলতে পারো যে ম্যাম এর এমসিকিউগুলোর অ্যান্সার কোথায় পাবো? হ্যাঁ, অ্যান্সারগুলো অবশ্যই পেতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। এবার চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে আসি। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মার্ক, এখানে মোট দেওয়া আছে 15টা, যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। প্রথমেই দেওয়া আছে সবাত শোষণ ও অবাত শোষণের মধ্যে পার্থক্য লেখো, অ্যালভিওলাস কিভাবে কাজ করে, ভিটামিন ও খনিজ লবণের প্রয়োজনীয়তা কি, লালার দুইটি কাজ উল্লেখ করো, শক্তির ক্ষয় হয় না কেন, অনবায়নযোগ্য শক্তির দুইটি সুবিধা লেখো, মানুষ কোন ধরনের শব্দ শুনতে পায়, রিকশার বেলে কিভাবে শব্দ তৈরি হয়, চৌম্বক পদার্থ বলতে কি বোঝো, লোহার মরিচা কি ধরনের পরিবর্তন, ভৌত ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে দুইটি পার্থক্য লেখো, পৃথিবীতে দিন ও রাত হয় কেন, আহ্নিক গতি ও বার্ষিক গতির মধ্যে দুইটি পার্থক্য লেখো, মানুষের কার্যকলাপ কিভাবে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধি করে, বৈশ্বিক উষ্ণায়নের ফলে কি কি পরিবর্তন ঘটে। এই ছিল 15টা সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখান থেকে মোট যে কোনো 10টা তোমাকে অ্যান্সার করতে হবে। যে 10টা তোমার হবে বা কমন আসবে বা বেশি ভালো পারো সেই 10টার এক একটার জন্য 2 মার্ক, তাহলে 10টার জন্য তোমাকে 20 মার্ক দেওয়া হবে। আর ওইদিকে 30টা এমসিকিউ, এই হচ্ছে 50 মার্ক। আর এখান থেকে আমাদের 5টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে, যে কোনো 5টা, অর্থাৎ দেয়া থাকবে 8টা প্রশ্ন, সেখান থেকে তোমার যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো চলো আমরা দেখি সৃজনশীল কোনগুলো থাকছে। এই যে এখানে প্রথমেই দেখো উদ্দীপক দেয়া আছে, উদ্দীপকের দেয়া আছে কি শোষণ কি, নিউমোনিয়া রোগের লক্ষণ কি, উদ্দীপকের গুরুত্বপূর্ণ অঙ্গটির গঠন বর্ণনা করো, উদ্দীপকে উল্লেখিত রোগটির প্রতিকার ও প্রতিরোধে কি কি ব্যবস্থা গ্রহণ করা যায় বলে মনে করো। তারপরে এখানে নর্মালি আমরা জানি বিজ্ঞান পরীক্ষা, এটা তো চিত্র আসবে, এটা 100% শিওর থেকেও সে যে স্কুলতেই দাও না কেন। তো এই যে একটা চিত্র আছে, দুইটা চিত্র আছে, এখানে ইলিয়াম কি, রক্তরস কি ব্যাখ্যা করো, এ ও বি এর মধ্যে ভিন্নতা ব্যাখ্যা করো, মানবদেহের রক্তের ভূমিকা বিশ্লেষণ করো। এখানে আমাদের 3 নম্বরে আছে, 4 নম্বরে আছে, এটা হচ্ছে আমাদের 4 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। এখান থেকে তোমরা একটু পড়ে নিও, দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যেহেতু এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটা মিনিমাম 700 থেকে 800টা স্কুলে এই প্রশ্নটা কিন্তু পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে কিছু কিছু স্কুল আছে যে স্কুলগুলোতে 100% এইগুলোই হুবহু চলে আসবে, আবার কিছু স্কুলে আছে হয়তো এখান থেকে 70%-এর ভিতরে ধরো 30% আসবে, কোনো স্কুলে 50% আসবে। তো কোন স্কুলে কত পার্সেন্ট আসবে সেটা আমি একটু বলবো একটু পরেই। আগে দেখো এখানে ৫ নম্বর একটা দেয়া আছে, বর্তনী কি, পূর্ণবর্তনী বলতে কি বোঝো, এখান থেকে তোমরা পড়বা। এখানে ৬ নম্বর একটা প্রশ্ন দেয়া আছে, এখানে ৭ নম্বর একটা প্রশ্ন দেয়া আছে, আর এই যে এখানে ৮ নম্বর একটা প্রশ্ন দেয়া আছে। তো এই যে ৮ নম্বর প্রশ্নটা, এটা কিন্তু একটা স্কুলের প্রশ্ন, ঠিক আছে? তো আমি তোমাদের বলি, এই আমার দীর্ঘদিনের শিক্ষকতা পেশা থেকে, অভিজ্ঞতা থেকে আমি তোমাদের যে সাজেশনটা দিই তোমরা কিন্তু 100% কমন পাচ্ছ এবং প্রতিনিয়ত তোমরা পরীক্ষায় দিয়ে এসে কমেন্ট করছো যে ম্যাম সব কমন ছিল। তোমাদের এই কমেন্ট দেখলে আমার ভালো লাগছে। তবে আমি তোমাদের বলি, আমার এই ভিডিওটা যেহেতু ৬৪ জেলার অসংখ্য স্কুলের ছাত্রছাত্রীরা দেখছে, এখান থেকে আমি একটা কথাই বলবো, একটা ভিডিও দেখে বা একটা প্রশ্ন তো সব স্কুলে আসবে না, তাই না? তো এই কারণে তুমি কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই পরীক্ষা যাওয়ার আগে, মানে এই ভিডিওটা দেখা শেষ করার পরেই কিন্তু এই তোমার কোন স্কুল থেকে পড়ছো স্কুলটার নাম এবং জেলার নাম অবশ্যই কমেন্ট করে লিখবা। আর তোমার স্কুলের যদি এই প্রশ্নটা না হয় তাও আমি কমেন্ট করে জানাবো এবং তোমার স্কুলের জন্য কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট তাও আমি বলে দিব। আর এই প্রশ্নটা কিন্তু ৭০০ থেকে ৮০০টা স্কুলে আসবে, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালো করে পড়ে যেও। কেউ বলতে পারে সেই ৭00-৮০০ স্কুলের ভিতরে তোমার স্কুলটাও তো থাকতে পারে, তাই না? আর প্রথমত আমি আর একটা কথা বলি, তোমরা যদি এই প্রশ্নগুলোর অ্যান্সার পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে সম্পূর্ণ বিনামূল্যে অ্যান্সার সহ পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাবা কমেন্ট করার মাধ্যমে। কমেন্ট করবা, কমেন্টের লিঙ্কে আমি কিন্তু দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলের পরীক্ষা ভালো হোক, তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো, এই আশীর্বাদ করে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সকলকে।